তো হে গাইজ, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা হয়তো অনেকেই জানো না পিকআপ কীভাবে টেস্ট করতে হয়, সেই জন্য তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি যে পিকআপ কীভাবে টেস্ট করতে হয় সেটা আমি আজকে দেখাবো। তো তোমাদেরকে যেন ভালো করে বোঝাতে পারি সেই জন্য ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবে। তো বরাবরের মতো আমার হাতে যে মিটারটি দেখছো, এই মিটারটি দিয়ে আমি পিকআপটা টেস্ট করব। প্রথমত আমি মিটারের দুই তার একসাথে ঠেকিয়ে মিটারটাকে টেস্ট করে নিব যে মিটারটা ঠিকভাবে কাজ করছে কিনা। অনেক সময় মিটারটার ব্যাটারি লড়ে যায়, সেজন্য কাজ করে না। তো প্রথমত আমি একটা নষ্ট পিকআপ আপনাদেরকে টেস্ট করে দেখাবো। তো প্রধানত মিটারের তিনটা তার হয়, লাল, কালো আর সবুজ। তো মিটারের যে কালো তারটা আছে সে তারটাকে আমি পিকআপের কালো তারের সাথে ঠেকিয়ে ধরে রাখবো, আর মিটারের লাল তারটা পিকআপের সবুজ তারের সাথে ঠেকাবো। তো আমাদের মিটার কোনো শো করছে না। এবার মিটারের লাল তারটা পিকআপের লাল তারের সাথে ঠেকালেও আমাদের মিটারটা শো করছে না। মিটারটা শো করছে না কারণ আমাদের পিকআপটা নষ্ট। এবার আমি একটা ভালো পিকআপ দিয়ে আপনাকে টেস্ট করে দেখাই। পিকআপের কালো তারটির সাথে আমি মিটারের কালো তারটি আমি একসাথে ঠেকিয়ে ধরে রাখবো। তারপরে মিটারের লাল তারটি আমরা পিকআপের লাল তারের সাথে ঠেকাবো। তো দেখুন আমাদের মিটারটি শো করবে। এ দেখুন আমাদের মিটারটি শো করছে। তো লাল তারটা সবুজ তারের সাথে ঠেকালেও দেখুন মিটারটি শো করছে। তাহলে বুঝতে পারছেন আমাদের এই পিকআপটি ভালো আছে। তো অনেক পিকআপ আছে নতুন অবস্থাতে নষ্ট থাকে, সেজন্য পিকআপটি লাগানোর আগে মিটার দিয়ে একবার টেস্ট করে নেবেন। তো আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।